এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনেই নাইম ফাস্টফুড এন্ড বিরিয়ানি হাউজ। আসসালামু আলাইকুম, নতুন এক ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি ত্রিশালের নাইম ফাস্টফুড এন্ড বিরিয়ানি হাউসে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনেই নাইম ফাস্টফুড এন্ড বিরিয়ানি হাউস। এখানে আপনারা পেয়ে যাবেন sandwich, burger, chicken roll, biryani, kebab, শিক কাবাব, রুটি, হালিম, নুডলস, আরও অনেক কিছু, তেহারি, বিরিয়ানি। এখানে দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। ওই যে আমার সাথে আছে মামা। মামার নামটা কি?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম শেখ। আপনাদের
মামা হচ্ছে এই নাইম ফাস্টফুডের মালিক।
জি, মালিক।
আর ওই নাইম ফাস্টফুডের যে নাইম, ওই যে পিছনে নাইম ভাই, তো ওনাদেরই হচ্ছে এই দোকান। দোকানটা হচ্ছে গোহাটা যে বাজার আছে, ওই আমার পিছনে ওই বাজার, বাজারের দিক দিয়ে একদম পশ্চিম পাশে আসলেই সোজা মামার এই দোকান। আরও আমি সুন্দরভাবে মামা কি কি তৈরি করছে আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিও।
জি জি।
এখানে এগুলো তৈরি করে রাখছে শিক কাবাব।
জি জি, আসসালামু আলাইকুম।
শিক কাবাব।
আমার এখানে পাওয়া যায় এক নম্বরে বিরিয়ানি তিহারি, চিকেন তিহারি, 60 টাকার মধ্যে আল্লাহর রহমতে আমরা অনেক সুস্বাদু করি এটা। দুই নাম্বার হলো আপনার শিক কাবাব, চিকেন বডি কাবাব আর কি যেটাকে বলে, কয়লা দিয়ে পোড়া হয়, যেটা সারা ত্রিশালে কেউ কয়লা দিয়ে পোড়ে না, আমি করি। নাম্বার 2 হলো KFC fry chicken, number 3 chicken roll, number 4 জালি কাবাব, চিকেন জালি কাবাব, number 5 chicken chowmein, egg chowmein, vegetable chowmein, তারপরে চিকেন পাকুড়া, এখানে আছে ফ্রেঞ্চ ফ্রাই। আর এটা হলো আমাদের অত্যন্ত সুস্বাদু বিরিয়ানি, যেটা আল্লাহর রহমতে অনেক সুস্বাদু। আপনারা আসবেন।
বিরিয়ানিটা তো মামা ঘরোয়া পরিবেশ, ঘরোয়াভাবে তৈরি না?
সব কিছু ঘরোয়া পরিবেশে।
সবাইকে একটু দাওয়াত দিয়ে দেন।
জি জি, প্রিয় ভিউয়ার্সরা সবাই আসবেন। আমার এটা ওপেনিং টাইমটা দুপুর থেকে রাত্র 11টা পর্যন্ত।
এতক্ষণ তো অনেক ভিডিও দেখলেন, বক বক করলাম। আসলে আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, আর এগুলো আবহাওয়াতে আপনার বিরিয়ানি, তেহারি এগুলা ভাইয়ের দোকানে এগুলা সবসময় পাওয়া যায়। ভাইরা শুক্র, শনি, রবি নাই, প্রত্যেক দিনই সপ্তাহে 7 দিনই ভাইরা বসে। হয়তো ভাইকে পাবেন, নয়তো ভাইয়ের আব্বু আছে, ভাইয়ের আব্বুকে পেয়ে যাবেন দোকানে। আর আমরা আজকে খাচ্ছি চিকেন ফ্রাই।
আমার নর্মালি রেস্টুরেন্টগুলোতে যেরকম খাই, ফ্রাইয়ের সাইজটা কিন্তু থাকে ছোট, এটা কিন্তু তুলনামূলক ওইগুলোর থেকে বড় আছে, দামও কম। রেস্টুরেন্টে আপনারা পাবেন 150 টাকা বা 120 টাকা, এরকমই তো না, এরকমই। আর এখানে মাত্র 70 টাকা। সাইজটা কিন্তু খুবই বড়। আপনারা আসবেন, আর কিছু বলবো না, এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, চিকেন তেহারি।
গোহাটা বাজার, সম্পূর্ণ গোহাটা বাজার, ওইটা হইতেছে মুক্তিযোদ্ধা ভবন। তো এই দিক দিয়ে এসেই এইখানে হচ্ছে মামার এই দোকান। সকলে আসবেন, আমন্ত্রণ রইল। ধন্যবাদ।